বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ ল্যান্ড চ্যানেলের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে থেকেও যারা এই চ্যানেলটি নিয়মিত দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা সকলে পাশে থাকবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত এই চ্যানেলটি দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখনই যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি আশা করব আপনারা খুব দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। আমি নিয়মিতই নতুন নতুন ভিডিও আমি এই চ্যানেলের মাধ্যমে আপলোড করি। তো তারই ধারাবাহিকতায় আজকেও আমি আপনাদের জন্য যেই জায়গাটি আপলোড করার জন্য ভিডিও করেছি, আপনাদেরকে সেই জায়গাটিতে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে রাস্তাটি, এই রাস্তাটি আমি একটি বড় রাস্তা থেকে আসলাম। এই রাস্তা 7 ফিটের একটি রাস্তা, 22 ফিট সড়কের রাস্তা থেকে 7 ফিট রাস্তা দিয়ে আমি ঢুকলাম। এখন আমি জমির খুব কাছে এসে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান পাশে যেই ঘাসওয়ালা জমিগুলা, এখানে জমির অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন, এই হলো জমিটি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে বহুতল বিল্ডিং, বাড়িঘর সবকিছু আছে। সামনের যে রাস্তাটি, এটি 8 ফিটের রাস্তা। এখন বর্তমানে 8 ফিট আছে, হয়তো পরবর্তীতে এই রাস্তাটি হয়তো পরবর্তীতে আরেকটু বড় হবে, 10 ফিটের মতো হতে পারে। তো এরকম 8 ফিট রাস্তা, ড্রেন কমপ্লিট করা আছে। জনবহুল একটি এলাকা, এখানে ভাড়ার অনেক চাহিদা আছে। আপনারা ইচ্ছা করলে এখানে বাড়ি করে আপনারা নগদে ভাড়া দিতে পারবেন। এই এলাকায় বাড়ি ভাড়ার চাহিদা মোটামুটি প্রতিটি ফ্ল্যাট আপনি যদি নর্মালি ফ্ল্যাট করেন 7 থেকে 8 হাজার টাকা প্রতিটি ফ্ল্যাট ভাড়া দিতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন যে জমির আশেপাশে রাস্তা আছে, এটি একটি রাস্তা, এটিও একটি রাস্তা। সামনে 3টা প্লট পরে একটি 16 ফিটের পাকা রাস্তা আছে। তো জমির সব দিকে খোলামেলা রাস্তা আছে, বাড়ি ঘর আছে, বিল্ডিং সবকিছু আছে, লোকাল অয়েল, এখানে ভাড়ার ভালো চাহিদা আছে। আপনি যদি এখানে জমিটি ক্রয় করে একটু বাড়ি করেন তাহলে নিশ্চিন্তে এখানে আপনি ভাড়া বাড়ি তৈরি করতে পারবেন, অথবা নিজেরা থাকার জন্য একটি বাড়ি এখানে নির্মাণ করে থাকতে পারেন। এখানে জমির পরিমাণ 3 কাঠা। পুরো যে ঘাসের যে ইয়াটা দেখতে পাচ্ছেন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, এইখানে পুরো 3 কাঠা জায়গা স্কোয়ার, 8 ফিট রাস্তা ধরে এদিকে দুইটি রাস্তা আছে, একদিকে 8 ফিট আরেকদিকে 8 ফিট, দুই দিকে 8 ফিট 8 ফিট রাস্তা আছে। কর্নারের প্লট 3 কাঠার যে প্লটটি, খুবই সুন্দর একটি প্লট। আপনারা চাইলে এই জায়গাটি ক্রয় করে রাখতে পারেন। জায়গাটির মূল্য প্রতি কাঠা 22 লক্ষ টাকা একেবারে ফিক্সড করা হয়েছে। প্রতি কাঠা 22 লক্ষ টাকা। আপনারা যদি এরকম দামে এরকম লোকেশনে এই জমিটি পছন্দ করেন, কেনার মনস্থির করেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে সময় নির্ধারণ করে এই জমিটি দেখতে আসবেন। অনেকের বাজেটের মধ্যেই আছে, অনেকে 20-22 লাখ টাকার মধ্যে জমি খোঁজেন। তো এই এলাকায় মেইন রাস্তার সাথে জমির মূল্য প্রতি কাঠা 40 লক্ষ টাকার ঊর্ধ্বে, 35, 40, 42, 45 পর্যন্ত এই এলাকায় রাস্তা, যে মেইন রাস্তা 22 ফিটের রাস্তা, সেখানে 40-45-এর নিচে জায়গা নেই। আর একটু শাখা হওয়াতে এখানে 20-22 লাখ টাকা, 25 লাখ টাকাও জায়গা আছে। তো আমি এই জায়গাটি আপনাদের জন্য ভিডিও আকারে আপলোড করলাম। প্রতি কাঠা 22 লক্ষ টাকা একেবারে ফিক্সড, আর কোনো দাম বললেও কাজ হবে না। রাস্তা দুই দিকে, একদিকে 8 ফিট আরেকদিকে 8 ফিট, কর্নারে 3 প্লট। এই জায়গাটি বিশাল বড় একটি জায়গা ছিল, প্লট আকারে বিক্রি হয়েছে। আর এখানে এই মুখের জায়গাটি অবশিষ্ট আছে, এই জায়গাটি আপনারা কিনতে পারেন। এই জমির কাগজপত্র, ডকুমেন্ট সম্পূর্ণ সবকিছু ওকে আছে, আপনারা চাইলে চেক করে দেখে শুনে নিতে পারবেন। তো এই জমিটির লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড, ভুইগড় সংলগ্ন মামুদপুর এলাকায় এই জায়গাটির অবস্থান। আমি এই এলাকায় জমির ভিডিও সবচেয়ে বেশি করি, অন্য অন্য এলাকায় করি। তা আপনারা যদি এই জায়গাটি পছন্দ করেন এই লোকেশনে এরকম মূল্যে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে জায়গাটি দেখতে আসবেন। সকলে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।